আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ দুপুর। আজকে আমি ইলিশ মাছের মাথা ও লেজ দিয়ে লাউ রান্না করব। আমি লাউটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একটা বড় লাউয়ের অর্ধেকটা নিয়েছি। এরপরে একটি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এর সাথে অ্যাড করেছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে ইলিশ মাছের মাথা ও লেজ দিয়েছি কষানোর জন্য। কিছুক্ষণ কষানোর পরে এর সাথে আমি কেটে রাখা লাউগুলোকে দিয়েছি কষানোর জন্য। লাউগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এর সাথে গরম পানি অ্যাড করেছি। মাঝখানে আমি 3টি কাঁচামরিচ দিয়েছি। গরম পানি অ্যাড করেছি ঝোল ও সেদ্ধ হওয়ার জন্য। যখন প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন আমি একটু নেড়েচেড়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো ঝোল রেখে চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।